স্যার, এটা কি গাছ?
এটা তো হচ্ছে বট গাছ। অর্থাৎ আমাদের দেশে যে বট, বাংলাদেশের যে বট, বাংলা বট, এটা হচ্ছে সেই বট।
ও আচ্ছা।
এটাকে বলে ফাইকাস বেঙ্গালেন্সিস। বটের ঝুড়িগুলি নিচের দিকে নামিয়ে আস্তে আস্তে সে বিভিন্ন দিকে বিস্তৃতি ঘটাচ্ছে।
স্যার, শুনলাম এটা নাকি অনেক বড় হয় এবং অনেকভাবে ছড়ায় থাকে।
হ্যাঁ, এই গাছটা অনেক বড় হয়। এই যে দেখো ঝুড়িটা এখানে সে ছেড়েছে, শক্ত হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে সে এই যে বটের ঝুড়িগুলি স্টেপ বাই স্টেপ এগিয়ে দিবে, এগিয়ে দিয়ে এটা বিস্তৃতি ঘটাবে। তবে এই বট গাছ আমাদের জন্য খুবই উপকারী একটি গাছ। অনেক ধরনের সরীসৃপ, পশু পাখি বিভিন্ন ধরনের এরা বসবাস করে। অর্থাৎ এর ফলটা পাখিদের খুব প্রিয় খাবার, এই ফলটা ওরা খায়, খেয়ে ওরা প্রকৃতিতে একটা বিশাল ভূমিকা রাখে। ঠিক তেমনি এই পাখিগুলি যদি বেঁচে থাকে, এরা ফুড সাইকেলে ভূমিকা রাখে। ওদের বাসস্থান হয় এটার মধ্যে, ওরা বাসা তৈরি করে, এদের প্রজনন কার্য এখানে সম্পন্ন করে। সুতরাং শুধু বট না, যে কোনো গাছ আমাদের দেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং উপকারী।